আজকে ওদেরকে নিয়ে সবাইরে নিয়ে গেছি মোবাইলের দোকানে মোবাইল কেনার জন্য। তো মোবাইল এমনিও আছে, তারপরও আবার ভাবলাম যে একটা মোবাইলের খুব দরকার, এই জন্য। তো মোবাইলটা কিন্তু আমি কিনি নাই, আমার বান্ধবী কিনছে। তো ওর সাথে আমিও গেছি যে দেখার জন্য যে কীরকম কী প্রাইস বা কীরকম মানে মোবাইলও কিনতেছে এটা দেখার জন্য। যাই হোক, সাথে বাজারও করতে যাব, তো ভাবলাম একসাথেই যাই। ছেলেমেয়েরাও আমার সাথে সাথে গেছে যে ঘোরার উদ্দেশ্যে। তো ও আরও কয়েকদিন আগে দেখা যায় একটা মোবাইল কিনছে, মোবাইলটা অনেক সুন্দর ছিল। আর পাশাপাশি ও তো অনলাইনে কাজ করে, এমনি কাজ করে, এই জন্য ওর মোবাইলের অনেক দরকার, এই জন্য এই মোবাইলটা কেনার জন্যই আমরা গেছি মূলত। তো মোবাইলটা সবাই কম বেশি মানে এদিক ওদিক দেখতেছে কার কোনটা পছন্দ হয় বা কে কোনটা নিবে, এই চিন্তা ভাবনা করতেছে। এমন ভাবসাব দেখাইতেছি যেন আমরা মানে অনেকগুলা মোবাইল কেনার জন্য আসছি আর অনেক দাম দিয়ে মোবাইল কেনার জন্য আসছি, মানে এরকম একটা ভাবসাব। যাই হোক, সব কিছু মিলেই টিলাইয়া তারপরে ও খুব সুন্দর একটা মোবাইল কিনলো। আমরা একসাথেই ছিলাম। ওই যে ওর মেয়েটার জন্য একেবারে একটুও দাঁড়াইতে পারতেছে না, যেদিকে যায় সেদিকেই ঘুরঘুরাইয়া চলে যায়। এজন্য আমরা আবার রায়ান আবার ওইগুলো মোবাইল খুব সুন্দর করে মানে দেখা তারপরে পছন্দ করতেছে। অবশেষে সব কিছু অনেকক্ষণ দেখা দেখির পরে তারপরে একটা মোবাইল পছন্দ হইল, তো ওই মোবাইলটাই আর কি নেওয়া হইবে। কোথাও এখন যাওয়া শুরু করলেই বাচ্চারা বলে আমরাও যাব, এজন্য দেখা যায় ওদেরকে আর রাইখা যায় না, কারণ যেহেতু ডিসেম্বর মাস আর বাসায় বসে কি করবে, তো সাথে নিয়ে যাই। আজকে বাহিরে বের হইয়া অনেক কিছুই মোটামুটি কেনাকাটা করলাম, কারণ শীতের দিন চলে আসছে। আর এর আগে অনেক আগেই আমি মানে একমাত্র ঈদ বা কোনো মানে কিছু ঈদ বা কোনো অনুষ্ঠানের সময় হয়তো আমি কেনাকাটা করি, আর নয়তো এই শীত আসলে টুকটাক যদি মানে যার যেটা মানে দরকার ওইটা কিনি। তাও আবার দেখা যায় 1-2 বছর পর, তেমন একটা বেশি আগের মতো এখন আর কেনা হয় না, কারণ টাকা পয়সা এমনি টানাটানি থাকে সব সময়। এজন্য ছেলে মেয়েদের নিয়ে আজকে মানে মার্কেট থেকে ঘুইরা আসতে আসতে চিন্তা করলাম যে ওদেরকে একটু ঘুরাইয়া তারপর খাওয়া দাওয়া করাইয়া তারপরে বাসায় নিয়ে যাব। রাতের দৃশ্যটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে, চারোদিকের মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর পরিবেশটা ছিল একেবারে মানে ঠান্ডা। আমি ওই যে ইকরার জন্য জামার কাপড় কিনছি, এজন্য আবার বকরুম কিনলাম। এটা দিয়া গলা বানানো হয় জামার আর কি, গলা দেওয়া হয় এই বকরুম। অনেকে বলে ফিউজিং এটার নাম, যে যেটা আর কি বলে। তো এটা দিয়া তারপরে গলা বানানো হবে। আর ইকরার অনেক দিন ধরেই জুতা ছিল না, তো ভাবলাম যে ওরে একজোড়া জুতা কিনে দেই। তো ওর পাশাপাশি আমিও একজোড়া কিনে নিলাম, কারণ আমারও বাহিরে পরার মতো কোনো জুতা ছিল না। কারণ আগের মতো এখন এক জোড়া কিনলে আর এক জোড়া আর কিনতে পারি না, এজন্য দেখা যায় একটাই মানে ঘুরে ফিরিয়ে মানে পড়তে গেলে দেখা যায় সারাক্ষণই তো বাইরে বাইরে থাকা হয়, বাজারে যাওয়া হয়, কোথাও যাওয়া হয়। তাহলে তো আগে তো দেখা যায় 2-3 জোড়াও অবশিষ্ট রয়েছে, আর এখন এক জোড়া কিনতে গেলেই দেখা যায় মানে অবস্থা একেবারে খারাপ। তো জুতা দোনোটাই একই, প্রায় একই রকমের, কিন্তু কালারটা একটু ভিন্ন। এইটা নাকি এই জুতা দুই জোড়া নাকি 6 মাসের মধ্যে কিছু হইলেও ফেরত দিবে, মানে এরকম কথা বলছে। তো এমনিও দেখাও ভালো লাগছে, জুতা দুই জোড়া পইরাও আর কি অনেক মানে ভালো লাগছে। আর আসার সময় ওর জন্য একটা জামার কাপড় আনলাম, যে ও একটু বৈশা বৈশা আস্তে আস্তে ধীরে ধীরে মানে ওর পরার জামাগুলো নষ্ট হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম যে বানাইয়া পরে এটা একটু মানে উঠাই রাখা হইবে, কারণ এক জায়গা যাইতে হইলে দেখা যায় হঠাৎ তো আর জামা বানানো যায় না।
আমার এখন আর প্যারা লাগে না, কারণ ওর জামা ও নিজে কাইটেই তারপরে বানাইতে পারে। আর আমার থেকে ওর বানানোটা এখন অনেক সুন্দর হয়, এই জন্য আর প্যারা লাগে না। আবার দেখা যায় ও নিজে বসেই কাটতে পারে। আর এদিকে যার জন্য আমি মূলত মানে মার্কেটে গেছিলাম, কারণ ফুল হাতার গেঞ্জি কেনার জন্য। শুধু ছোট ছেলেটার জন্যই তিনটা ফুল হাতার গেঞ্জি আনছি, আর মেয়েটা এবং বড়টারে কিনে দিই নেই। ওদেরকে বললাম যে আব্বু আবার টাকা ম্যানেজ করে নেই, তারপর তোমাদেরকে কিনে দিব। এখন যেহেতু বাবুর নাই, এজন্য বাবুর জন্য কিনি। তো দেখা যায় যে আমার একটা ছেলে মেয়েদের জন্য যদি কিনি আর অন্যদের যদি না কিনে দিই, তাহলে ওরা মন খারাপও করে না বা কিছু মনেও করে না। আবার ওদের যখন প্রয়োজন হয় ওদের সময় মতো আমি ওদেরকেও কিনে দিই, ওদেরও বলতে হয় না। এজন্য ওরা কখনোই একজনের কিনে দিলে আরেকজনে কখনোই মন খারাপ করে না, কারণ জানে যে আম্মুর হাতে টাকা থাকলে সে নিশ্চয়ই যার যেটা দরকার কিনে দেয় বা কিনে দিবে। গেঞ্জি তিনটে কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর রেদওয়ানের কাছেও ভালো লাগছে, কারণ রেদওয়ান পছন্দ করেই কিনছে। ইকরা আবার যে কোনো কিছু ভাঁজ করতে খুব ভালো পারে। দেখা যায় থ্রি পিসের কাস্টমাররা যখন আসে তখন তো আর আমি মানে আমার নানান কাজে ব্যস্ত থাকি, ওই বসে বসে সব থ্রি পিসগুলো সুন্দর করে ভাঁজ করে আবার রাখে। এজন্য দেখা যায় যে কোনো কিছু ঘরের আউলাইলে মানে অগুছানো হইলে ওই সুন্দর করে ভাঁজ করে তারপর রাখে। এজন্য দেখা যায় ওরা যদি মসজিদ থেকে নামাজ পড়ে আসে, সেই পাঞ্জাবিটা পর্যন্ত ওর কাছে দেয়, ও ভাঁজ করে খুব সুন্দর করে পরে রাখে। মেয়েটা আমার মাশাআল্লাহ দিলে অনেক মানে কাজের। তিনোটা গেঞ্জি আমার পছন্দের, মানে অনেক ভালো লাগছে। যাই হোক, ওরা সহজে কোনো জিনিস নষ্ট করে না। আর দেখা যায় একটা থাকা মানে থাকার পর আবার বাড়তি আরও যে অনেকগুলো কেনা আমার কাছে, আগে আমিও কিনতাম, কিন্তু এখন তো আর ওরকম হয় না, এজন্য আর মানে করি না। যখন যেটা প্রয়োজন হয় তখনই কেনার চেষ্টা করি।
সবগুলোই ইকরা খুব সুন্দর করে ভাঁজ করে রাখছে। এখন এগুলো প্যাকেট করে তারপরে রাইখা দেওয়া হইবে। রেদওয়ানের জন্য শুধু এই তিনটা গেঞ্জি কিনছি, আর কিছুই কিনি নেই, কারণ আর টাকা ছিল না। আর আয়ানের জন্য শুধু এক জোড়া জুতা কিনছি, বাহিরে পরার পঞ্চের মতো এক জোড়া জুতা, আর ইকরার জন্য এক জোড়া জুতা আর একটা জামার কাপড়। আর আমি শুধু আনছি এক জোড়া জুতাই। তাই টুকটাক একটা দুইটা করে সবাইরই কম বেশি কেনা হয়েছে, এই আর কি। তো এই দুই মানে জুতো জোড়া কিনছি, কারণ ওর বাহিরের জুতোটা একেবারেই নষ্ট হয়ে গেছে, পরার মতো নাই। তো এই জুতাটা ওর জন্য নিয়ে আসছি। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক মানে অনেক কিছু মানে আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।